দর্শক, আসসালামু আলাইকুম। আগামীকাল পনেরো আগস্ট, এ দিনটা অনেক বিষয় ঘটেছে। এই দিনে এতগুলো বিষয় ঘটেছে যে সবগুলো নিয়ে আলোচনা করা সম্ভব না, তবে একটি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আপনারা সবাই জানেন যে, আমরাও জানি যে পনেরো আগস্ট বাংলাদেশের মুক্তির দিন। পনেরো আগস্ট জালিম হতে, শয়তান হতে, ইবলিশ হতে, স্বৈরাচার হতে বাংলাদেশের মানুষ পঁচাত্তর সালে মুক্তি পেয়েছিল একটি বিপ্লবের মাধ্যমে। কিন্তু সেই বিপ্লব ধরে রাখতে পারেনি, সে বিপ্লব হাতছাড়া হয়ে গিয়েছিল। সেই বিপ্লবের নায়কদের হত্যা করা হয়েছে পরবর্তীতে। এটা হলো বাংলাদেশের ইতিহাসের এক মহা ট্র্যাজেডি। তারপর চব্বিশে বিপ্লবের মাধ্যমে সেই পনেরো আগস্টকে ধূলিসাৎ করা হয়েছে। পনেরো আগস্টের সেই সূতিকাগার বত্রিশ নম্বর ধানমন্ডি, সেটাকে ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে, গুড়িয়ে দেওয়া হয়েছে বুলডোজার দিয়ে। এদেশের তৌহিদি জনতা, এদেশের সাধারণ মানুষ, এদেশের বিপ্লবী সৈনিকরা সে বত্রিশ নম্বরকে গুড়িয়ে দিয়েছে। এক বছর পেরিয়ে গেছে। এখন বিষয়টা হলো, আগামীকাল পনেরো আগস্ট নিয়ে আমি গতকালকের এপিসোডে কিছু কথা বলেছিলাম। আগামীকাল অনেক কিছু বাংলাদেশে ঘটতে পারে। যেমন ইতিমধ্যেই বাংলাদেশের প্রখ্যাত আইনজীবী জেড আই খান পান্না, তিনি একবার ঘোষণা দিলেন যে তিনি পনেরো আগস্ট বত্রিশ নম্বরে পুষ্পমাল্য অর্পণ করতে যাবেন বেদিতে, শেখ মুজিবুর রহমান বেদিতে, বেদিও না, বেদি তো নাই, বেদির আসনে শ্রদ্ধা নিবেদন করতে যাবেন। কিন্তু তার পরপরই যখন পিনাকি দাদা ইলিয়াস হোসেন সহ বিপ্লবের যারা বীর সেনানী তারা হুমকি দিলেন, তখন তিনি বেলুনের মতো চুপসে গেলেন। এখন একটি জিনিস চাউর হয়েছে বা প্রচার হয়েছে, সেটি হলো ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে নাকি আগামীকালকে একটি মিছিল সেখানে যাবে। তো ইতিমধ্যে অনেক খোঁজখবর, এটা প্রচার হয়েছে এবং খুব ব্যাপক আকারে প্রচার হয়েছে। মানুষ বেশ নড়ে চড়ে বসে যে ডক্টর কামাল হোসেনের মতন লোক, যিনি সংবিধান প্রণেতা, বাংলাদেশে অনেক জায়গায় তার গ্রহণযোগ্যতা ইত্যাদি ইত্যাদি, তিনি একসময় আওয়ামী লীগের অনেক ডাক সাইটের নেতা ছিলেন, পরে আওয়ামী লীগ থেকে বেরিয়ে গিয়েছেন, কিন্তু কিন্তু শেখ মুজিবের অত্যন্ত ঘনিষ্ঠ লোক ছিলেন, তার আমলেই তিনি আইনমন্ত্রী ছিলেন। সুতরাং তিনি যদি যান তখন প্রশাসনও একটু ঝামেলায় পড়বে, আর বিপ্লবের সৈনিকরা সেখানে যখন জড়ো হবেন তারা তো স্বাভাবিকভাবে ওনাকে যেতে দেবেন না, ওনাকে অপমানিত করবেন। সুতরাং এই জায়গা থেকে একটা কেমন যেন একটা থমথমে অবস্থা তৈরি হয়েছিল। তবে সর্বশেষ খোঁজ খবর নিয়ে জানা গেছে যে আসলে এটি একটি ওনার নামে যে ছাপা হয়েছিল একটি ছোট্ট কি বলা হয় লিফলেট মতো, যেটা বলা হয় দাওয়াতপত্রের মতো, যেখানে জেড আই খান পান্না এবং ডক্টর কামাল হোসেনের নাম দিয়ে ছবি দিয়ে প্রচার করা হয়েছিল, সেটি আসলে মিথ্যা। উনি সেখানে যাচ্ছেন না। তার মানে ওনার শুভ বুদ্ধির উদয় হয়েছে বলে আমরা ধরে নিয়েছি। ওনাকে অসংখ্য ধন্যবাদ যে এই অপকর্মটি না করার জন্য। কিন্তু ইতিমধ্যেই নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের এবং ছাত্রলীগের, যুবলীগের অনেক নেতাকর্মীরা পনেরো আগস্টকে পালন করার জন্য বিভিন্ন কর্মসূচি কিন্তু গ্রহণ করেছে। ইতিমধ্যে আপনারা জেনেছেন কিনা জানি না যে খুলনাতে তারা এই দিবসটিকে পালন করার উদ্দেশ্যে কিছু খাবার রেডি করতেছিল। পরে জামাত, বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং কর্মী বাহিনীর সেটা খবর পেয়ে সেখানে যায় এবং তাদেরকে জেরার মুখে প্রথমে তারা অস্বীকার করে, পরে জেরার মুখে তারা স্বীকার করে। এরপর আইন শৃঙ্খলা বাহিনী সেখানে যায় এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করে কয়েকজনকে আটক করে নিয়ে আসে। এরকম কিন্তু সমস্ত বাংলাদেশের বিভিন্ন জায়গায় তারা কার্যক্রম পরিচালনা করতে পারে, তবে ভিন্ন নামে ভিন্ন আঙ্গিকে। এমন হতে পারে যে কোনো ঘরের মধ্যে বসে তারা মিলাদ মাহফিল করছে, আরও অনেক কিছু করতে পারে। বিশেষ করে যেসব এলাকায় আওয়ামী লীগের প্রভাব অনেক বেশি, যেমন মনে করেন মাদারীপুর, তারপরে গোপালগঞ্জ, আরও অনেক জায়গায় তারা ঝটিকা মিছিল করতে পারে। এমনকি হতে পারে যে খোদ ঢাকা শহরের সবাই যখন বত্রিশ নম্বর নিয়ে ব্যস্ত থাকবে, তখন স্বাভাবিকভাবেই যেসব এলাকাগুলো ফাঁকা থাকবে সেখানে তারা ঝটিকা মিছিল করে আবার হারিয়ে যেতে পারে। অনেক বড় বড় বিভাগীয় শহর বা জেলার বড় জেলার শহরে তারা কিন্তু ঝটিকা মিছিল করে আবার পালিয়ে যেতে পারে।
হ্যাঁ, এছাড়া খুব বড় করে মিছিল তারা করবে না, তবে একটা জিনিসের সম্ভাবনা আছে, সেটা হলো তারা কোনো সন্ত্রাসী কার্যক্রম হাতে নিতে পারে। এমন হতে পারে কোনো জায়গায় সন্ত্রাস করে কয়েকজনকে মেরে ফেলে দিল, হতে পারে সমন্বয়কদের উপরে তারা আক্রমণ করলো, এবং সেটা সম সম্ভাবনা যে, কারণ ইতিমধ্যে আপনারা দেখেছেন যে সমন্বয়কদের সমন্বয়কদের নিয়ে কিন্তু তারা অনেক স্ট্যাটাস দিয়েছে, এমনকি শেখ হাসিনা নিজেও দিয়েছে। সমন্বয়কদের উপর সবচেয়ে বেশি তারা মানে কি বলে রাগান্বিত, বিশেষ করে জামাত শিবির এবং সমন্বয় এদের উপরে। তাদের শেখ হাসিনার বক্তব্য হলো জামাত শিবির পিছন থেকে ব্যাক করেছে আর সমন্বয়করা সেটি লিড করেছে, এভাবেই শেখ হাসিনার পতন হয়েছে। সুতরাং কোথাও হয়তো আরও বড় মারাত্মক কিছু হতে পারে এবং এর সাথে এমনও হতে পারে যে আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগের সমর্থক ডিজিএফআই তারা গোপনে তাদের সহযোগিতা করতে পারে এবং তারা পরিকল্প পরিকল্পনা দিতে পারে, তাদের পরিকল্পনা এখানে সহযোগ হিসেবে কাজ করতে পারে। এটা অনেকেই ধারণা করছেন, সত্য আমরা মনে করি না যে হবে, কিন্তু অনেকে ধারণা করছেন, কারণ ইতিমধ্যেই দেশে অস্থিতিশীল করার জন্য অনেকগুলো বিষয় ডিজি বিষয়ের সাথে ডিজিএফআই জড়িত হয়ে গেছে, তাদের নাম উঠে এসেছে, যেগুলো আমরা আগেই দেখেছি। সুতরাং সমগ্র দেশবাসীর এবং সমগ্র বিপ্লবী আদর্শের সৈনিকদের আগামীকাল সজাগ থাকতে হবে। আল্লাহ হাফেজ।